সুপ্রিয় সিঙ্গাপুর প্রবাসী ভাইরা, আজ ভিডিওতে এমন কিছু বিষয় তুলে ধরবো যা আপনি কল্পনা করেননি। সিঙ্গাপুরে আপনি যদি নতুন আসেন, অবশ্যই আপনি সিঙ্গাপুরের রুল, নিয়ম কানুন গুলো হালকা একটু জেনে বুঝে এরপরে আসার চেষ্টা করবেন। সিঙ্গাপুরে এমন কিছু কাজ করা যাবে না যেগুলো করলে আপনার অর্থ খুব দ্রুত শেষ হয়ে যাবে, আপনি যা আর্ন করবেন তা নিমিষেই চলে যাবে, দেন পরবর্তী মাসের জন্য অপেক্ষা করতে হবে, ইভেন আস্তে আস্তে তা নেশার আকারে পরিণত হবে। এছাড়া আরো এমন কিছু কাজ, এমন কিছু নেশা জাতীয় কিছু খাওয়া যাবে না যা আপনাকে একদম বড় আকারের শাস্তি অথবা আপনার ফাঁসি হতে পারে। ইভেন এমন কিছু দাঙ্গা হাঙ্গামা করা যাবে না যা করলে আপনার ফাইন অথবা আপনার জেলও হতে পারে। আরো আছে এমন কিছু ড্রিঙ্ক করা যাবে না কিছু নির্দিষ্ট সময়ের মধ্যে যা আপনাকে বড় ধরনের ফাইন, ইভেন জেলও যার মাধ্যমে হতে পারে। তো চলুন ওই সকল বিষয়ে আজ আমরা আলোচনা করব।
আম্মা যান, চিন্তা করেন না, এই প্রবাসে তো ভালোই কষ্ট করতেছি। আব্বাজানের কইেন আল্লাহ একদিন আমাদের দু হাত ভরে দিবে। আমি তো বাইসে আছি, এই প্রবাস থেকে সফল না হয়ে ফেরুম না ইনশাআল্লাহ।
তো আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আপনার বন্ধুর সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো আপনি যদি সিঙ্গাপুরে আসেন তাহলে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার দ্বারা যাতে কোনো ধরনের ব্যাড হ্যাবিট, সিঙ্গাপুরে যে সকল ব্যাড হ্যাবিট আছে এগুলো আপনার দ্বারা যাতে সংগঠিত না হয়। লাইক মনে করেন আপনি সিঙ্গাপুরে আসছেন, আপনি জানেন সিঙ্গাপুরে বিশাল আকারের একটা CASINO আছে, ওই CASINO থেকে আপনি লাখ লাখ ডলার আপনি চেষ্টা করবেন যে ইনকাম করার জন্য। আরে ভাই, আপনি যে স্যালারি পান ওই স্যালারি একসময় দেখবেন যে নিমিষেই শেষ হয়ে গিয়েছে ক্যাসিনোতে গিয়ে। So casino is really bad habit. কিছুদিন আগে আমি যে ডরমেটরি ছিলাম ওই ডরমেটরি থেকে একজন ভাই আমাকে বলল, ও যে স্যালারি পাইছে ওই স্যালারির পুরো টাকা নিয়ে সে গেছে CASINO খেলতে, ক্যাসিনোতে। সো এছাড়া আর কিছু টাকা সে জমায়া টোটাল is around 10,000 সে নিয়ে গিয়েছে ক্যাসিনোতে খেলার জন্য। সো খেলতে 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 এমন নেশায় পরিণত হয়েছে যে লস হচ্ছে লস হচ্ছে, আর হুট করে পুরো টাকা চলে গিয়েছে। তো এভাবে দেখেন হাও। এছাড়া আমার একদম বেস্ট ফ্রেন্ড, আমরা একসাথে তিনজন সেম এজেন্ট থেকে সেম ট্রেনিং সেন্টার থেকে এক কোম্পানিতে আসছিলাম। দুদিন আগে ওর সাথে আমার দেখা হলো লাস্ট সানডে। সে আমাকে বলল, দেখ আমি ক্যাসিনোতে গিয়ে আমার পুরো টাকা আমি লস করছি, এই লাস্ট মান্থের যে স্যালারি এইটা, ইভেন যে কোরবানি ঈদের যে আমার ফ্যামিলিকে টাকা দিতে হবে ওই টাকাও আমি আমার ফ্রেন্ড থেকে হাওলাত করে এরপরে আমি দিয়েছি। তো দেখুন কি অবস্থা। তাহলে আপনি হয়তো ভাববেন যে আমি সামথিং টাকা পাচ্ছি, যে এখান থেকে আমি হঠাৎ করে কিছু করে ফেলবো, কিন্তু তা না, এটা আপনি সীমিত সময়ের জন্য আপনি করতে পারবেন, কিন্তু এক সময় আপনার পুরো টাকা ঠাস করে চলে যাবে, আপনি কিছুই বুঝতেও পারবেন না। কারণ সিঙ্গাপুরে টাকা আর্ন করা is really very very difficult. Okay, next, সিঙ্গাপুরে আপনি চাইলেই কোনো কিছু করতে পারবেন না, লাইক গাঁজা অথবা মাদক জাতীয় কোনো কিছু। আর আপনি কোনো কিছু খেয়ে আপনি যদি হালকা একটু মাতলামি করেন আর কেউ যদি পুলিশের কাছে কমপ্লেন দেয়, এক্সাম্পল আপনি ডরমেটরিতে আসছেন, আপনাকে কেউ কমপ্লেন করলো এ কোনো কিছু খাইছে, খাইয়া দেন মাতলামি করতেছে, দেন এখন কি হলো, সাথে সাথে পুলিশ এসে আপনাকে টেস্ট করবে। আর টেস্ট করলে আপনার গায়ে যদি কোনো ধরনের গাঁজা অথবা কোনো ধরনের মাদকের যদি কিছু যদি পায়, তাহলে আপনার অবস্থা কিন্তু খারাপ। তাহলে আপনাকে সিঙ্গাপুর থেকে হয়তো ব্যান করে দিতে পারে। কিছুদিন আগে তো এক ইন্ডিয়ার সে যে গাঁজা বিজনেস অথবা খাবার সেবন এর সাথে জড়িত ছিল, ওর কিন্তু ফাঁসি পর্যন্ত হয়ে গেছে। দেন এক বাংলাদেশি, দুই বাংলাদেশিকে অলরেডি সিঙ্গাপুর যে পুলিশ তারা অলরেডি পাইছে, তারা গাঁজা সেবন করছিল আর টেস্ট করার ফলে তাদের যে শরীরে গাঁজা যে পরিমাণ, ওই পরিমাণ তারা খুঁজে পাইছে। দেন ওই পরিমাণ অনুযায়ী তার শাস্তি হবে সিঙ্গাপুর যে কোর্ট আছে না, যে বিচারক আছে তাদের মাধ্যমে। সো অবশ্যই আমাদেরকে এই ধরনের ব্যাড হ্যাবিট আমাদেরকে ছাড়তে হবে, কারণ আমরা বাংলাদেশের ট্রেনিং সেন্টারে আমাদের একটা প্রচলন আছে, একমাত্র যারা ধোকায় পড়ে অথবা বিপদে পড়ে অথবা বড় ধরনের সমস্যা হয় তারাই নর্মালি সিঙ্গাপুরে আসে। সো অবশ্যই আপনাকে এই ধরনের ব্যাড হ্যাবিট আপনাকে অবশ্যই সিঙ্গাপুরে যদি আপনি আসেন, আপনার এই ধরনের ব্যাড হ্যাবিট আপনাকে ছাড়তে হবে। দেন নেক্সট, সিঙ্গাপুরে চাইলে আপনি কারোর সাথে সিম্পলি মারামারি করতে পারবেন না। মনে করেন আপনি কোনো ড্রিঙ্কের বোতল অথবা ছুরি আপনি নিয়ে যদি আপনি হাঁটেন, তার সাথে মারামারি করেন, তাহলে আপনার নর্মালি কত হাজার ডলার ফাইন জানেন? আপনার 3 বছরের জেল অথবা বড় অর্থদণ্ড হতে পারে। এছাড়া আপনার অথবা আপনার হাতে গান যদি থাকে তাহলে আপনার 7 বছরের জেল হতে পারে, ঠিক আছে। দেন সিঙ্গাপুরে আপনি চাইলে এনি টাইম আপনি ড্রিঙ্ক করতে পারবেন না। রাতের 10:30 থেকে সকাল 7টা পর্যন্ত আপনাকে কোনো ধরনের ড্রিঙ্ক আপনি করতে পারবেন না। আপনি যদি কোথাও যদি করেন আর পুলিশ যদি আপনাকে পায়, তাহলে সিম্পলি $1000, the next time 2000 অথবা 3 মান্থ সেটাও আপনার হতে পারে।
জেল।
সো আমাদেরকে অবশ্যই এই সকল বিষয়ে খেয়াল রাখতে হবে, যাতে আমাদের দ্বারা সংগঠিত না হয় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। কারণ সিঙ্গাপুরে এটা এমন একটা দেশ, এ সভ্য মানুষের দেশ, আপনি চাইলে এখানে অসভ্যতা যেটা আছে সেটা আপনি করতে পারবেন না। আমাদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন, আমরা মুসলিম হিসেবে বাংলাদেশি স্পেশালি, সো এই ধরনের যে ধরনের কর্মকাণ্ড আছে এগুলো থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দূরে রাখুক, আমরা ভালো থাকি, সুস্থ থাকি। এখানে এসে আমরা যদি বেশি টাকা আর্ন করতে পারি, আমরা চেষ্টা করব যে এদেশে আমাদের নিজের অভিজ্ঞতায় কাজে লাগিয়ে আরো কিভাবে নিজেকে আমরা আপগ্রেড করতে পারি লাইক অন্যান্য কান্ট্রি লোকের থেকে। সো দেখা হবে নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।